লেডিসের আপনার রেজার, এটা অ্যাকচুয়ালি রেজার, হ্যাঁ ট্রিমার টাইপ, যে ট্রিমার, মেয়েদেরও ট্রিমার, এরকম কিট।
লেজার মানে ট্রিমার, ছেলেদের যেমন ট্রিমার থাকে মেয়েদেরও এরকম ট্রিমার। কালতে এটা কি বোঝানো হয়েছে?
বেবি কেয়ার কিট বলতে আপনার ছোট বাচ্চার সোনামণির জন্য যা কিছু প্রয়োজন, অর্থাৎ একটা ব্রাশ থাকবে, এই যে বডি ইজি হেয়ার, একটা হচ্ছে নোজ ট্রিমার, একটা হলো আইব্রো ট্রিমার, একটা হচ্ছে স্কিন শেভার।
হুম হুম ওকে, আইব্রো, স্কিন মানে ফেসের জন্য।
জি, এটা হচ্ছে মেশিনটা।
ওকে, প্রাইভেট স্থানে, এটা প্রাইভেট স্থানে ইউজ করবেন বড়টা, আর এই রাউন্ড যেটা এটা হলো ফেসে ইউজ করবেন।
হ্যাঁ, প্রাইভেট, জি ফেসে ইউজ করবেন বলে আর কি।
চোখের অনেকে ব্রু প্লাগ করে নাকি, ব্রু প্লাগের জন্য best.
জি, ব্রু প্লাগ করে, এটা Bru প্লাগের জন্য, এটা হচ্ছে ব্রনের জন্য, remove blackheads, হ্যাঁ ব্ল্যাক হেড হোয়াইট হেডস, জি ব্রনেরও আছে।
Okay, remove black head, black হেডের জন্য best, black head white head যাদের আছে বা অনেকে ব্রণেরও হয়।
আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Ifaz cosmetics and gift house, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka থেকে।
তো আজকে কি কালেকশন নিয়ে ভাই?
আজকে একটু কালেকশন নিয়ে এসে হচ্ছে লেডিস আইটেম কালেকশন নিয়ে আসছি।
লেডিসের কি
লেডিস আইটেম, লেডিসের আপনার রেজার, এটা অ্যাকচুয়ালি রেজার, হ্যাঁ ট্রিমার টাইপ, যে ট্রিমার, মেয়েদেরও ট্রিমার, এরকম ট্রিমার থাকে।
লেজার মানে ট্রিমার, ছেলেদের যেমন ট্রিমার থাকে মেয়েদেরও এরকম ট্রিমার কালেকশন নাকি?
আর একটা আকর্ষণীয় প্রোডাক্ট থাকছে, সেটা হচ্ছে baby kit.
Baby kit, baby kit বলতে এটা কি বোঝানো হয়েছে?
Baby kit, baby care kit. Baby care kit বলতে আপনার ছোট বাচ্চার সোনামণির জন্য যা কিছু প্রয়োজন, অর্থাৎ একটা ব্রাশ থাকবে, একটা চিরুনি থাকবে, কম যেটাকে বলে, আর নখের জন্য নেল কাটার থাকবে, তারপরে মানে বাচ্চার জন্য এক একটা বাচ্চার বেবি, না এটা ফিটার না, এটাকে বলা হয় ইয়ে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ফিটারও দেখা যাচ্ছে, এটা কি ফিটার? এটা কি জিনিস?
আমি আপনাকে পরবর্তীতে খুলে দেখাচ্ছি, আনবক্স করে দেখাবো কি কি আছে এটার ভিতরে।
ওকে, আনবক্স করে দেখাবো কি কি আছে এটার ভিতরে, বা যে কোনো বেবি যদি নিউবর্ন বেবি হয় তখন এটা গিফটও করতে পারেন নাকি?
জি হ্যাঁ, গিফটও করতে পারেন। জি জি। তো আজকে বেবিদের জন্য, বাকি সব লেডিস আইটেম।
ওকে, তার মানে একটা আইটেম হলো বেবিদের জন্য, আর বাকিগুলো কিন্তু লেডিস আইটেম। ফেসের কি ট্রিমার, মানে ফেসের জন্য নাকি না বডি, ফুল বডি সব সব পার্টির জন্যই আছে।
সে ফেসে, হ্যাঁ ফেসের বডি সবারই আছে, সবটাতে আছে। জি হ্যাঁ, পার্ট আছে। প্রথমে এটাই দেখেই, এটা হচ্ছে, এটা কেমি ব্র্যান্ডের, জি কেমি 4 in 1।
আচ্ছা, কেমি ব্র্যান্ডের। আচ্ছা ঠিক আছে, তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ, অ্যাড্রেসটা তো আমরা বলছি, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, Ifaz cosmetics, দোকান নাম্বার 24।
ওকে, কত নম্বর দোকান? 24।
জি জি।
ওকে, তো
তো প্রথম যেটা নিয়ে আসছে হচ্ছে কেমি ব্র্যান্ডের shaver, 4 in 1 shaver, 4 in 1 shaver suit.
shaver, okay, Kemei brand,
G, model 3024, 3024।
ওকে 3024।
জি, এটাতে কি কি, একটা ভিতরে চারটা।
একটার ভিতরে কয়টা? চারটা, চারটা আইটেম।
জি, একটা হচ্ছে বডি ইজি হেয়ার, এই যে বডি ইজি হেয়ার, একটা হচ্ছে নোজ ট্রিমার, একটা হলো আইব্রো ট্রিমার, একটা হচ্ছে স্কিন শেভার।
ওকে, আইব্রো, স্কিন মানে ফেসের জন্য।
জি, এটা হচ্ছে মেশিনটা, এটা হচ্ছে প্রত্যেকটার কি কাজ, যে এখানে ডিটেলস দেওয়া আছে।
ওকে, এই যে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা কোনটার কি কাজ এখানে কিন্তু দেওয়া আছে পিকচারে। হ্যাঁ, ওকে,
এগুলো বিশেষ করে কেউ পার্সোনালিও নেয়, তারপরে আপনার মনে করেন যে কি বলে পার্সোনালি ইউজ করেই বেশি, তারপরে অনেক পার্লার,
হ্যাঁ হ্যাঁ, পার্সোনালি ইউজ করে এগুলো, কারণ এটা তো আর পার্লারে ইউজ করবে না, কারণ একই গাটার দিয়ে কি বারবার সবার ইউজ করবে নাকি, যেহেতু এটা পার্সোনাল ইউজের জন্য।
না না না, এটা কিন্তু অনেকেও নেয়, অনেক পার্সোনালিও নেয়। জি, এটা হচ্ছে সেই মেশিনটা, এটা হচ্ছে সেই মেশিনটা।
ওকে ওকে,
আর মেশিনের সাথে একটা কেবল থাকবে, রিচার্জেবল, জি জি, চার্জ দিতে পারবেন।
মানে রিচার্জেবল নাকি? চার্জ শেষ হয়ে গেলে আবার চার্জ দিয়ে দেওয়া যাবে।
এটা হচ্ছে নোজ ট্রিমার, এটা হচ্ছে নোজ ট্রিমার।
নোজ ট্রিমার, জাস্ট গার্ডারটা চেঞ্জ করলেই হবে।
আপনি এই ট্রিমারটা খুলবে, এই গার্ডারটা চেঞ্জ করে প্রত্যেকটা আলাদা আলাদা আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আর এটার হচ্ছে গিয়ে এটা হলো নখের জন্য, নাকের জন্য, হ্যাঁ নোজ।
এই নাকের জন্য নোজ, আর এটা হলো ফেসের জন্য, ফেসের অবাঞ্ছিত লোম।
আর এটা হচ্ছে কি আপনার পশমের জন্য, ফেসের পশমের জন্য, জি, অবাঞ্ছিত কিছু লোম থাকে, সে এটা ইউজ করতে পারবেন।
আপনাদের কিন্তু অনেকের অবাঞ্ছিত লোম থাকে, এই গার্ডারটা এটা খুলে এটা ইউজ করবেন। এটা তো ফেসের নাকি?
হ্যাঁ, এটা ফেস রেজার,
এটা হলো ওই যে প্রাইভেট স্থানে, এটা প্রাইভেট স্থানে ইউজ করবেন বড়টা, আর এই রাউন্ড যেটা এটা হলো ফেসে ইউজ করবেন।
হ্যাঁ প্রাইভেট, জি, ফেসে ইউজ করবেন, জি।
এই যে রাউন্ড ফেসে ইউজ করার জন্য।
আর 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 এই আর এটা হচ্ছে গিয়ে আপনার আইব্রো ট্রিমার, যেটাকে আইব্রো ট্রিমার বলে আর কি, জি, বুরু প্লাগ করে, এটা ব্রু প্লাগের জন্য, ব্রু প্লাগের জন্য।
আইব্রো, হ্যাঁ, চোখের অনেকে ব্রু প্লাগ করে নাকি? ব্রু প্লাগের জন্য বেস্ট। ওকে,
এই তো এইটা গেল। এটার মডেলটা হচ্ছে গিয়ে 3024।
মডেল নাম্বারটা আপনারা দিয়ে কমেন্টস করবেন যে কোন মডেলটা চাচ্ছেন আপনারা, বা স্ক্রিনশট দিয়ে পাঠালেও হবে।
হ্যাঁ জি, কোন মডেলটা চাচ্ছেন পাঠালেও হবে, জি।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলার?
এটা এইগুলি অ্যাকচুয়ালি বাইরের মেশিন তো, এগুলি এক হাতে ইউজ করলে 2-4 বছর কিছু হয় না, তবে এগুলি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, আমরা 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিই, নর্মালি ইউজ করুন।
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না। আপনারা আইপিএস বা জেনারেটর ইউজ করবেন না, নর্মাল ইলেকট্রিসিটিতে ইউজ করবেন।
জি জি, এটা প্রাইস দিচ্ছে গিয়ে আমরা 1450 টাকা।
ওকে, প্রাইস কিরকম এগুলো? 1450। আর কি ডিসকাউন্ট হবে?
জি না, এটা ফিক্সড প্রাইস, জি জি, ফিক্সড প্রাইস 1450 টাকা পেয়ে যাচ্ছেন।
Fixed price. ওকে, 1450 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর আমরা কি দেখব?
তারপরে আরেকটা দেখাচ্ছি মাল্টিফাংশন ক্লিনিং, মাল্টিফাংশন ক্লিনিং, এটা হচ্ছে ব্রণের জন্য, রিমুভ blackheads, হ্যাঁ ব্ল্যাক হেড হোয়াইট হেডস, জি, ব্রণেরও আছে।
আচ্ছা, রিমুভ black head, black হেডের জন্য best. Black head, white head যাদের আছে বা অনেকে ব্রণেরও হয়, ব্রণ গালানোর জন্য এটাও, বা ব্রণ
যে অনেকে মনে করেন নখ দিয়ে যদি ব্রণ গালে, নখ দিয়ে ব্রণ গালে কি হয়, একটা স্পট পড়ে যায়, আর এই স্পটটা দূর করার জন্য আপনাকে দেখা যায় যে সিরাম ইউজ করতে হয় অথবা ক্রিম ইউজ করতে হয়।
স্কিনে স্পট পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
তো আমার ঝামেলার তো প্রয়োজন নাই, আমি কেন নখ দিয়ে করবো, যেহেতু আমার হাতে অপশন আছে, ব্রণ গালানোর জন্য অপশন আছে,
আর নখ দিয়ে করলে কিন্তু এই স্পট কিন্তু সহজে আর যায় না কিন্তু।
যায় না। জি জি, এইটাই হচ্ছে মেশিনটা।
হ্যাঁ, নখের স্পট কিন্তু খুব মারাত্মক স্পট।
জি, এইটা দিয়ে আপনার যে এটাও রিচার্জেবল, জি, এটা চার্জার আছে এবং সাথে হেড দেওয়া আছে, 1 2 3 4 5 6টা হেড দেওয়া আছে, জি, কারণ আপনার চেঞ্জ করে নেবেন।
ওকে, এটাও রিচার্জারেবল নাকি? চার্জার আছে, এই ইউএসবি পোর্ট আছে, 6টা গাটার আছে। হেডগুলো আপনারা চেঞ্জ করে নেবেন, ছোট বড় বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, এবং এই যে এখানে কিন্তু এই যে লেখা আছে হেডটাগুলো কোনটা কি কাজের জন্য, একটু জুম করলে বোঝা যাবে লেখা আছে, এবং সাথে লিফলেটও দেওয়া আছে, সাথে লিফলেট দেওয়া আছে কিভাবে ইউজ করতে হবে, এখানে ইউজারে পেয়ে যাবেন, যে ইউজার দেওয়া আছে।
এখানে লেখা আছে। হ্যাঁ, ওকে, নিয়ম কানুন সকল ইনফরমেশন এই ইউজার গাইডে পেয়ে যাবেন। ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কিরকম?
জি হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি কি আমরা 750 টাকা। যে এটা কিন্তু আমাদের ভালো কোয়ালিটির মেশিনটা, এটার মধ্যে হয়তো কমের মধ্যে কিছু মেশিন আছে যেগুলো কোয়ালিটি ভালো না, এটা জি এটা খুব ভালো কোয়ালিটির একটা মেশিন।
750 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লং টাইম ইউজ করতে পারবেন না। ওকে, তারপর আমরা কি ফ্লোলেস।
আরেকটা দেখাচ্ছি হচ্ছে ফ্লোলেস, জি ফ্লোলেস,
ওকে, এটাও কিন্তু ফেসের জন্য বেস্ট একটা, অবাঞ্ছিত লোম উঠানোর জন্য।
জি, যাদের যাদের যে আপনার ঠোঁটের উপরে যে অবাঞ্ছিত কিছু লোম হয়, তারপর বডিতেও কিছু লোম হয়, যে লোম হয় লোমটা দূর করার জন্য, লোমে দূর করার জন্য এটা কিন্তু লেজার সিস্টেম।
হুম হুম, ওকে, ফেসে সাধারণত ইউজ করে এটা, ফেসের জন্য বেস্ট আর কি।
জি, এটা ফেসে ইউজ করে, এটা সাধারণত ফেসের জন্য বেশ। তারপরে খুলে আনপ্যাক করে দেখাচ্ছি।
ওকে ওকে
এই যে সিস্টেমটা, আর এই যে এটা হচ্ছে কি সুইচ, এই যে এটা হচ্ছে সুইচ, এই যে এটা লাইট জ্বলবে।
ওকে, সুইচ লাইটও আছে, অন্ধকারে কিন্তু লাইটেরও ফাংশন আছে, দেখা যাবে
জি, যে লাইট, মানে লাইটটা জ্বললেই বুঝতে হবে যে আপনার মেশিনটা চালু হচ্ছে, যে অন হয়েছে।
অন হয়েছে। ওকে, এটা হলো সিঙ্গেল পার্ট, ইউএসবি পোর্ট আছে, চার্জও দিতে পারবেন, আর ব্রাশ দেওয়া থাকবে পশমগুলো পরিষ্কার করার জন্য।
এটা হলো সিঙ্গেল পার্ট, চার্জও দিতে পারেন, সাথে ব্রাশ দেওয়া থাকবে পরিষ্কার করার জন্য, পরিষ্কার করার জন্য। জি, আর এটা দিচ্ছি কি আমরা 550 টাকা।
ওকে, প্রাইস কিরকম? ফ্লোলেস 550 টাকা।
জি, 550 টাকা।
আর এটা কিন্তু চারটা ফাংশন নাকি? এটা চারটা ফাংশন, 4 in 1।
জি, ওটা 4 in 1, আর এটা হলো সিঙ্গেল।
এটা সিঙ্গেল।
হ্যাঁ, আর ওই যে ওইটা ছিল ফ্লোলেস, আর এটা হচ্ছে ব্লোলেস, ব্লুলেস।
ব্লুলেস, ব্লুলেস এর কাজটা কি?
জি, ব্লুলেস শেভার ফর লেডিস, এই যে ব্যাটারি অপারেটেড শেভার, এটাও আপনার 2 in 1।
এটা তো 2 in 1, একটার ভিতর দুইটা কাজ করবে, একটা হলো ব্লু প্লাগ আর একটা হলো ফেসের জন্য।
জি, একটা ভিতরে দুইটা কাজ করবে ফেসের জন্য।
হ্যাঁ, ফেসের অবাঞ্ছিত লোম, একদম অসাধারণ দেখতে, গেটআপটাও কিন্তু অসাধারণ।
জি, এবং প্যাকেটটাও কিন্তু আকর্ষণীয়। জি জি, এটা দিচ্ছি কি আমরা 750 টাকা।
একটু গাটারটা খুলে দেখাই, একটা দুইটা গাটার।
গাটাটা খুলে দেখাবো, এই যে দুইটা, সরি গাটারটা খুলে পড়ে গেছে, যাক সমস্যা নেই। এই যে ওইটাও আর একটা গাট, হ্যাঁ হ্যাঁ, গাটার না, গাটার আরেকটা আছে, যে গাটার থাকে দুইটা।
আচ্ছা ওকে, গাটারটা একটু সমস্যা হয়েছে পড়ে যাওয়ার কারণে, সমস্যা নাই। গাটার আর দুইটা, একটা হলো ব্লু প্লাগের জন্য, এটা হলো ফেসের জন্য।
জি, একটা ব্লু প্লাগের জন্য, একটা ফেসের জন্য। জি, হ্যাঁ, এটা প্রায়, জি ব্লোলেস, এটা প্রাইস দিচ্ছি কি আমরা 700 টাকা।
ওকে, তো ব্লোলেস, এটা প্রাইস কিরকম? 700 টাকা। ওকে, 700 টাকার ভিতরে কিন্তু
জি, 700 টাকা, এবং সাথে কিন্তু ইউজার ম্যানুয়ালও থাকবে। জি হ্যাঁ, আরেকটা দেখাচ্ছি হলো, এটা হচ্ছে মডেল কেমি 3018।
ওকে, কিভাবে ইউজ করবেন সেটাও পাবেন।
এটা হলো প্রাইভেট এরিয়াতে, প্রাইভেট স্থানে, হাত পায়ের প্রাইভেট স্থানে যেখানে আপনার অবাঞ্ছিত লোম আছে।
ওকে, প্রাইভেট স্থানে, হাত পায়ে বা প্রাইভেট স্থান, 3018 মডেল নাম্বার।
জি জি জি,
ওকে, এটা আরো প্রফেশনাল নাকি?
হ্যাঁ, এটা প্রফেশনাল,
ওকে, আর হাই কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য।
এটা হাই কোয়ালিটির এবং মেশিনটাও খুব সুন্দর একটা কালার।
এই যে চার্জার দেওয়ার সিস্টেম আছে, এটা কি চার্জার সিস্টেম না ইলেকট্রিসিটিতে?
জি, এটা চার্জার সিস্টেম, এটা চার্জার সিস্টেম।
Charger system.
জি জি, অর্থাৎ আপনি এটা তো প্রথমে চার্জ করে নেবেন, তারপরে ইউজ করবেন।
ওকে
এটা কিছু প্রাইভেট এরিয়ার।
ওকে, কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ, মেশিনটা ওয়েট আছে ভালো।
জি জি, অনেক অনেক কোয়ালিটিফুল।
ওকে,
জি, এটা আপনি যদি 8 ঘন্টা চার্জ দেন তাহলে একটানা কন্টিনিউ 40 মিনিট চলবে।
হ্যাঁ হ্যাঁ, 40 মিনিট একটানা চলবে নাকি 8 ঘন্টা যদি একটানা চার্জ দেন?
একটানা 8 ঘন্টা চার্জ দিলে 40 মিনিট চলবে। জি, 40 মিনিট চলবে।
ওকে, টানা 40 মিনিট চলবে। ওকে, এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস দিচ্ছি আমরা 750 টাকা। জি, 750 টাকা।
750 টাকা। ওকে, 750 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আরেকটা দিচ্ছি, এটা হচ্ছে 5 in 1 beauty care
Messenger, messenger.
massager, অর্থাৎ এটা ফেসের জন্য, এটা
ওকে, মেসেঞ্জার, এটা কি ফেসের মেসেজ করবে?
শুধু ফেসে ম্যাসেজ করার জন্য।
কি কি উপকার পাবে এটাতে মেসেজ করলে স্কিনটা, ফেসটা?
এটা ম্যাসেজ করলে মনে করেন যে আপনার ত্বকটা সফট থাকবে, ত্বকটা আপনার যে অবাঞ্ছিত যে দাগগুলি থাকে কিছুটা দাগ রিমুভ হবে আর সজীব হবে, তারপর আপনার স্কিনটা ব্রাইট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোষগুলো সজীব হবে নাকি? কারণ অনেকের স্কিনে কোষগুলো কিন্তু, হ্যাঁ হ্যাঁ, স্কিনটা ব্রাইটও হবে এটার।
হ্যাঁ, এটা জি জি, স্কিনটা ব্রাইটও হবে। এটা এই যে সুইচ দেওয়া আছে, এই যে দেখেন চালু করলে, হ্যাঁ, ব্রাশ, এই ব্রাশটা এই যে ম্যাসেজ করার জন্য, ম্যাসেজ করার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই ব্রাশের কারণটা কি? আচ্ছা আচ্ছা, কোনো ফর্ম দিয়ে, মানে সাবান দিয়ে না এমনি কোনো লিকুইড ফেস
এটা আপনার সাবান দিয়ে করতে পারবেন বা ফেস ওয়াশ দিয়ে করতে পারবেন, যে কোনো লিকুইড দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যে 5টা, 5 in 1, এটার মধ্যে 5টা থাকবে, জি 5টা গাড়া।
এটাও গাটার পাঁচটা নাকি? একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা পাঁচটা।
হ্যাঁ, আর এটার মধ্যে আপনার মনে করেন যে ইউজার গাইড দেওয়া আছে, যদি কারো বুঝতে সমস্যা হয় এটা দেখেই আপনারা করতে পারবেন।
ইউজার গাইড বই আছে, এখানে দেখতে পারবেন সবকিছু। ওকে, নিয়ম কানুন সকল ইনফরমেশন দেওয়া,
তারপরে যদি কেউ নিয়ম কানুন না জানে সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে বললেও আমরা সেটা বলে দেবো, ইনস্ট্রাকশন দিয়ে দেবো।
ইনস্ট্রাকশন দেওয়া হবে, সমস্যা নেই।
জি,
এই যে দেখেন, সাবান দিয়ে ফেস ওয়াশ বা যে কোনো লিকুইড জিনিস দিয়ে ম্যাসাজ করবেন ফেসে, তাহলে ডিপলি ক্লিন হবে এবং কুশগুলো সজীব হবে।
যে কোনো লিকুইড দিয়ে ম্যাসাজ করবে, জি ডিপলি ক্লিন হবে, সজীব থাকবে।
ভিতরে কুশগুলো কিন্তু অনেক সময় ডেট হয়ে যায়, তো সেটার ক্ষেত্রে কিন্তু আবার সজীব সজীব সতেজ হয়ে যাবে।
হ্যাঁ, বয়সের কারণে অনেক সময়। জি জি, এটা প্রাইস দিচ্ছি 450 টাকা।
ওকে, প্রাইস কিরকম এটা?
জি, 450 টাকা।
450 টাকা। ওকে, তারপর আরেকটা আছে বিউটি ক্লিনজার, ব্রাশের মতো নাকি?
তারপরে বিউটি ক্লিনজার, বিউটি ক্লিনজার এটা একদম লেটেস্ট নতুন একটা ব্রাশের মতো। যে এটা হচ্ছে আপনার যে ফেস ওয়াশ আছে না, মুখে ফেস ওয়াশ দিয়ে তারপর এটা দিয়ে ব্রাশ করবেন, এটা দিয়ে ম্যাসাজ করবেন আর কি, ব্রাশ করবেন, মানে হ্যাঁ শুধু ফেসের জন্য, শুধু ফেসের জন্য, এটা ফেসের জন্য, শুধু ফেসের জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্রাশ করবেন। আচ্ছা, এটা কি শুধু ফেসের জন্য না বডিতেও ইউজ করতে পারবে? শুধু ফেসের জন্য। ওকে,
জি, তিনটা কালার আছে, কালার দিতে পারবো।
কালার দেওয়া যাবে, তিনটা কালার নাকি?
জি জি, তিনটা কালার।
ওকে, প্রাইস কিরকম এটার?
আর এটা প্রাইস দিচ্ছি 280 টাকা।
280।
জি, লাস্টে যেটা আকর্ষণীয় আইটেম যেটা দেখছি বেবিদের জন্য আর কি।
ওকে, লাস্ট আমাদের বেবিদের একটা কালেকশন রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো যাদের ছোট সোনামণির জন্য, কেউ সোনামণিকে দেখতে যান, তা বাচ্চাদের তো একটা গিফট দিতে হয়, বাচ্চাদের দেখতে গেলে তো একটা গিফট দিতে হয়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, গিফট দিতে হয়, ছোটখাটো একটা গিফট নিয়ে যাবেন, বাবা মাও কিন্তু খুশি হয়ে যাবে এরকম একটা গিফট পেলে।
তো বাচ্চাদের ছোটোখাটো একটা গিফট নিয়ে যেতে পারেন, যার বাবা মা খুশি হয়ে যাবে, বাচ্চাও খুশি হয়ে যাবে। আর আনকমন একটা প্রোডাক্ট তো, এটা আপনারা নিতে পারেন অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা তো আপনার 1 বছর বয়স থেকে ইউজ করতে পারে।
এটা কত বছর বয়স থেকে ইউজ করতে পারবে? 1 বছর বয়স থেকে নাকি?
যে বাচ্চার নখ তো 6 মাস পরেই উঠে যায়, বা 6 মাস কি প্রথমেই তো বাচ্চার নখ থাকে, বাচ্চা জন্মের ভূমিষ্ঠের 4 থেকে 5 দিন পরেই তো আপনার নখ কাটা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 7 দিনে যে চুল কাটে যে ইয়া, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে নখ চুল কাটে, নখ কাটে, তো সেই ক্ষেত্রে এই যে আপনার নেল কাটাটা ইউজ করতে পারবেন, একটা আকর্ষণীয় একটা নেল কাটার।
ওকে ওকে, বেবিদের আর কি যা যা প্রয়োজন সবকিছু আছে এখানে।
জি, বেবিদের যা যা প্রয়োজন, যে জুম করে দেখেন, এই যে বাচ্চাকে ওষুধ খাওয়াতে হয় না, একটা ইয়ে লাগে না, ড্রপার, এই ড্রপার লাগবে।
হ্যাঁ, ড্রপার, আচ্ছা ড্রপ দেওয়া যাবে।
তারপরে এই যে নেল শাইনিং এর জন্য ওইটা লাগবে। এই যে একটা সিজার আছে, তারপরে এইটা হাতে পায়ের জন্য একটা ব্রাশ আছে গোসলের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম, গোসলের সময় এটা লাগবে ব্রাশটা, খুবই সফট, ব্যথা পাবে না।
জি, তারপরে জি আবার ছোট একদম নিউবর্ন বেবির জন্য, যাদের ছোট একদম নতুন দাঁত ওঠে, অর্থাৎ দুধ যা যেটাকে বলে, হ্যাঁ এটা ব্রাশ করার জন্য এই যে ব্রাশটা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্রাশ করার জন্য নাকি? ওকে, ব্রাশ করার জন্য। এটা কি থার্মোমিটার নাকি?
তারপরে একটা এটা থার্মোমিটারের মতো একটু দেখতেছি, হ্যাঁ এটা থার্মোমিটার।
থার্মোমিটার, বাচ্চাদের জ্বর অনেক সময়, ছোট বাচ্চাদের তো জ্বর তাপমাত্রা অনেক সময় থাকে।
জি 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 হ্যাঁ, এখানে এই যে এটা টেম্পারেচার দিয়ে এটা আপনি চেক করতে পারবেন আর কি, একটা সুইচ আছে।
ওকে ওকে, তারপরে এটা কি?
জি, তারপরে এটা দেখালাম। এটা হচ্ছে কি আমার মনে হয় যে বাচ্চার কানে যে ময়লা ঢুকে না, কানে ময়লা পরিষ্কার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাচ্চার নাকের ইয়ে, নাকের সরি, এটা নাকের পরিষ্কার, বাচ্চার নাক অনেক সময় বন্ধ হয়ে যায়, সেই লিকুইডটা আপনি এটা দিয়ে এভাবে দিয়ে আপনি যদি টান দেন না, ছেড়ে দেন, তাহলে যে ময়লাটা আছে ময়লাটা বের হয়ে আসবে।
নাকের, হ্যাঁ লিকুইড যেগুলো থাকে, হ্যাঁ হ্যাঁ, সব নাকের সব বের হয়ে আসবে, বের হয়ে আসবে।
জি, একটা আনকমন একটা আইটেম কিন্তু সব একে।
ওকে, অসাধারণ কিন্তু বেবিদের জন্য যা যা আছে সব একটার ভিতরে পেয়ে যাবেন কিন্তু। ওকে, এই সেটটার প্রাইস কত বেবিদের?
জি জি, এই সেটটার প্রাইস দিচ্ছি গিয়ে আমরা একদম রিজনেবল প্রাইসই দিব। এটার দাম দিচ্ছি গিয়ে আমরা অনলি 750 টাকা।
750।
জি, 750।
ওকে, তার মানে আজকে কিন্তু এভারেজ সবই কিন্তু 700-র ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আপনি দেখেন এটার মধ্যে কি পাচ্ছেন, একটা নেল ক্লিপার পাচ্ছেন, হেয়ার ব্রাশ পাচ্ছেন, কম পাচ্ছেন, সিজার পাচ্ছেন, এখানে প্রত্যেকটা আইটেমই দেওয়া আছে কি কাজের জন্য।
কি কি আছে লেখাও আছে। ওকে, প্রত্যেকটা কিন্তু এখানে লেখা আছে।
জি, আর এটা দুইটা কালার আছে, এটা তো পেস্ট কালার, আর একটা আছে পিঙ্ক কালার।
হ্যাঁ, দুইটা কালার, Pink colour.
জি
ওকে, 750 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু দুইটা ক্যাটাগরির ভিতরে লেডিস আইটেম আর বেবিদের আইটেম, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
পেয়ে যাচ্ছে। জি যে কোনো Cash on delivery.
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।